तेरी माटी से मैं हूँ बना, तेरे पानी से मैं सींचा गया, हो चाहे आगे लाखों खड़े, आजादी के लिए मिलके लड़े। मेरी नस नस बहे तू वतन, मेरी नस नस कहे वतन, मेरा सारा तुझ पे वारा। मेरी नस नस बहे तू वतन, मेरी नस नस कहे वतन, मेरा सारा तुझ पे वारा।
জমি রয়েছে, এদেশে জঙ্গল রয়েছে, এদেশে কিষান রয়েছে, বড় মাত্রায় এদেশে যুবা শক্তি রয়েছে। সমস্ত শক্তিকে কাজে লাগিয়ে আজকে ভারতবর্ষ এক উন্নত ভারতবর্ষের দিকে এগিয়ে যাচ্ছে। আজকে এই স্বাধীনতার উনআশিতম স্বাধীনতা দিবসে আমরা এই জায়গায় পৌঁছতে পেরেছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির কুশলতায়। পিছিয়ে নেই আমাদের ত্রিপুরা রাজ্য। দু হাজার আঠারো সালের পর থেকে নতুন ত্রিপুরা শুরু হয়েছে, নতুন ত্রিপুরার নতুন দিগন্ত শুরু হয়েছে। এই রাজ্যের গ্রাম, এ রাজ্যের শহর, এ রাজ্যের পাহাড় সমান্তরালভাবে এগিয়ে যাচ্ছে। কারণ আমরা জানি যে ত্রিপুরা রাজ্যই পার্বতী রাজ্য, জাতি জনজাতির একটা মিলনস্থল, জাতি জনজাতির বসবাস। আমরা উভয় অংশের মানুষের প্রচেষ্টায় আমাদের সরকার তথা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজকে ত্রিপুরা একই সঙ্গে এগিয়ে যাচ্ছে। এটা আমাদের বড় অ্যাচিভমেন্ট। আমরা কল্পনা করতে পারিনি যে কম সময়ের মধ্যে এত দ্রুত গতিতে ত্রিপুরা রাজ্য এগিয়ে যাবে। সেই স্বপ্ন আমাদের বাস্তব হচ্ছে। আগামী দিনে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠন করার লক্ষ্যে আমাদের সরকার কাজ করে যাচ্ছে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করে যাচ্ছেন। সুতরাং এই রাজ্যে আমরা যারা নাগরিক রয়েছি, আমাদেরকে আগামী দিনের ভবিষ্যৎকে মাথায় নিয়ে চিন্তা ভাবনা আমাদের রাখতে হবে, যেন গোটা দেশের সঙ্গে আমাদের।
এই সীমান্তবর্তী পার্বতী রাজ্য ত্রিপুরাকে আমরা উন্নয়নের চরম শিখরে আমরা নিয়ে যেতে পারি, তার জন্য সকলের প্রচেষ্টা একান্ত প্রয়োজন আমি মনে করি। নিশ্চিতভাবে আমাদের বিশ্বাস রয়েছে, আমাদের সরকারের বিশ্বাস রয়েছে যে সবার সমর্থন সহযোগিতা নিয়ে আগামী দিনে এ রাজ্যের যুবাদের আরো বেশি থেকে বেশি কর্মসংস্থানের ব্যবস্থা করা, এ রাজ্যের কৃষকদের উৎপাদন আরো বাড়িয়ে তোলা, এ রাজ্যের কৃষকদের আয় আরো বাড়িয়ে তোলা, এ রাজ্যের মহিলাদেরকে সশক্তিকরণ করা, এ রাজ্যের জনজাতি সমাজ তথা এডিসিকে আরো মজবুত করে এগিয়ে নিয়ে যাওয়া।